সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই ছোট্ট ভিডিওতে যে কথাগুলি বলবো সেগুলি যদি আপনারা বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনাদের জীবনে অনেক কাজ দিবে। এই ভিডিওটা বানানো হচ্ছে যারা এই দেশকে লুটপাট করে ভিন দেশে চলে গেছেন তারা কখনো ফিরবেন না, কিন্তু তাদেরকে বাই ফোর্স ফেরানো হবে যদি বাংলাদেশি সেবা পার্টির ক্ষমতা আসে। কেননা ওই লোকগুলি দুর্নীতি করে, দুষ্কৃতি করে, ভ্রষ্টাচার করে এবং নৈরাজ্য সৃষ্টি করে অর্থ কামায়ে এদেশ লুটপাট করে ভিন দেশে যেয়ে খাচ্ছে। তাদের অধিকার নেই সেসব দেশগুলিতে বসে খাওয়া। আর যারা ভিন দেশে স্থায়ী হয়ে আছেন চাকরি সূত্রে যেয়ে কিংবা পড়াশোনা করতে যেয়ে, বিশেষ করে ইংল্যান্ডে এবং আমেরিকা, কানাডা আর অস্ট্রেলিয়াতে যারা রয়েছেন, ইনশাল্লাহ তারা সবাই by the name of Allah এই দেশে ফেরত আসতে চাইবেন। এইরকম একটি দেশ গড়ার জন্য আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী কোরআন ভিত্তিক একটি একটি কনস্টিটিউশন তৈরি করে, একটি সংবিধান তৈরি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে দেওয়া হয়েছে, যদিও তিনি সেটি প্রতিষ্ঠিত করতে পারবেন না। এর কারণ হলো তিনি জায়নবাদ এবং ইসাই ওয়ার্ল্ডের সাথে ধরা আর তাদের হাতের খেলনার পুতুল হিসেবে কাজ করে চলেছেন। যদিও আমরা মনে করেছিলাম যে এই বয়সে হয়তো উনি দেশপ্রেমিক হিসেবে দেশে কিছু কাজ করবেন, দেশের গরিবি মেটানোর জন্য চেষ্টা করবেন, এসব কোনো কিছু তিনি করেননি। তার যুগে যেসব গোপনীয় দুর্নীতি হয়েছে কিছুদিন পরে সবাই বলা শুরু করবে, ইলিয়াসও বলবে, পিনাকিও বলবে, কনক সরোয়ারও বলবে। তাদের জন্য আপনারা অপেক্ষা করেন। আর তার সরকার চলে যাওয়ার সাথে সাথে এমন কিছু লোক তার পিছনে পিছনে দেশ ছাড়বে। এমনিতেই যারা ভিনদেশি পাসপোর্টধারীরা এসেছিলেন, উপদেষ্টা হয়েছেন, এরা সবাই চলে যাবে। তবে ডক্টর আসিফ নজরুল গং তারাও চলে যাবে, কারণ তারা এত বেশি টাকা কামাই করে নিয়েছে যে তারা এদেশে থাকবে না, থাকলে তাদের বিচারের কাঠগড়ায় আসতে হবে। কোরআন আমাদেরকে চার নম্বর সূরা নিসাইয়ের সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই এবং একশো এই আয়াতগুলি থেকে যে শিক্ষা নিতে বলে, সেখানে আল্লাহ বলছেন এই দেশ ছেড়ে কারা যাবে, একটি দেশ ছেড়ে কারা চলে যেতে পারবে এবং কাদের চলে যাওয়া উচিত, পাকিস্তান থেকে, ভারত থেকে, বাংলাদেশ থেকে বিশেষ করে। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম ক্বালু ফীমা কুনতুম ক্বালু কুন্না মুস্তাদআফিনা ফিল আরদ ক্বালু আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআতান ফাতুহাজিরু ফিহা ফাউলাইকা মাওয়াহুম জাহান্নাম ওয়াসাআত মাসীরা। অবশ্যই যারা নিজেদের ব্যক্তিত্বের প্রতি জুলুম করেছিল তাদের জান বের করার সময় যখন মালাইকারা হাজির হয় তখন তারা জিজ্ঞাসা করে, তোমরা নিজ দেশে কেমন ছিলে? জবাবে তারা বলে, আমরা তো আমাদের দেশে বড়ই অসহায় ছিলাম। তখন মালাইকারা বলে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহ তাআলার দুনিয়া কি অনেক বড় ছিল না? তোমাদের উচিত ছিল দেশ ত্যাগ করে কোথাও চলে যাওয়া। আসলে তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম, সে যে বড়ই নিকৃষ্ট বাসস্থান। এর পরের আয়াতে বলা হচ্ছে ইল্লাল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান লা ইয়াস্তাতিউনা হিলাতাও ওয়া লা ইয়াহতাদুনা সাবিলা। ওর পরের আয়াতে বলা হচ্ছে ফাউলাইকা আসাল্লাহু আন ইয়াফু আনহুম ওয়া কানা আল্লাহু আফুওয়ান গফুরা। কিন্তু পুরুষ ও নারীদের মধ্যে যারা দুর্বল আর শিশুদের কথা আলাদা, কোনো রকম ব্যবস্থা করার সঙ্গতি যাদের ছিল না, পথঘাট যাদের জানা ছিল না, সুতরাং তাদের জন্য আশা করা যায় আল্লাহ তাদেরকে মাফ করবেন, আর আল্লাহ হলেন বড়ই ক্ষমাশীল পাপ মোচনকারী। আর একশো নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়ামা ইউহাজির ফি সাবিলিল্লাহি ইয়াজিদ ফিল আরদি মুরাগামান কাসীরান ওয়াসা।
ওমাই ইয়াখরুজ মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলি সুম্মা ইউদরিকুল মাউতু ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যে ব্যক্তি আল্লাহ তাআলার কোরআনের খাতিরে স্থানান্তর হয়, সে তো দুনিয়াতে বহু আশ্রয়স্থল এবং প্রাচুর্য লাভের জায়গা পায়, সুযোগ সুবিধাও পায়। যে কেউ নিজের ঘর থেকে বেরিয়ে আল্লাহ এবং আল্লাহর বার্তাবাহক রাসূলের দিকে চলে আসবে, পরে যদি তার মৃত্যু হয় তাহলে তার পারিশ্রমিক আল্লাহ তাআলার জিম্মায় থাকবে। আল্লাহ বড়ই ক্ষমাশীল এবং দয়াময়। এই আয়াতগুলির দৃষ্টিতে যারা রব্বানি প্ল্যান বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করে চলেছে, এদের অনেক ধরনের বাধা আসবে। তখন এদেরকে আবার আল্লাহ বলছেন যে তোমরা চলে যেও। তো আপনারা দেখছেন যে আমি একটি সুখের দেশে থাকি, আল্লাহ তাআলার শান্তির পৃথিবীর যেখানে যাই সেখানেই আমার দেশ। কিন্তু আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলাদেশ, যশোরে আমার জন্ম, তাই ধন্য আমি যশোরে জন্ম নিয়ে। এবার আসুন, এই চুয়ান্ন বছরের রাষ্ট্র কেউ গড়েনি, আর যারা চলে গেছে তারা কেউ গড়তে চায়নি। এই মুহূর্তে বাংলাদেশ যদি আবারও সংসদীয় সরকার পদ্ধতি চালু করে তাহলে মারাত্মক ভুল হবে। সংসদীয় সরকার হচ্ছে দুর্নীতি, দুষ্কৃতি, ভ্রষ্টাচার, নৈরাজ্য সৃষ্টিকারী, লুটপাট এবং চাঁদাবাজি সরকার। আর প্রেসিডেন্ট পদ্ধতি সরকারে রাষ্ট্রীয় ক্ষমতা, রাষ্ট্রীয় খরচ কিছুটা হলেও কম হয়। এখন আমি বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র ব্যবস্থা যে সংবিধান তৈরি করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়েছি, তিনি অবশ্যই সেটির কোনোভাবেও গুরুত্ব দিবেন না, কারণ গুরুত্ব দিতে গেলে কোরআন প্রেমী হতে হবে। আর আপনারা জানেন বাংলাদেশি সেবা পার্টি শরিয়া আইনে বিশ্বাসী। আর আমি আল্লাহ তাআলাকে সাথে নিয়ে হাজির নাজির জেনে আপনাদের সকলকে বলতে চাই, বাংলাদেশি সেবা পার্টির শাসন ব্যবস্থা কায়েম হলে এদেশ থেকে কেউ ভিন দেশে যেতে ইচ্ছা করবে না।
আর ভিন দেশে যারা বাঙালি রয়েছেন সবাই নিজ দেশে ফেরত আসার আকাঙ্ক্ষা রাখবে। এটি আমি জোর গলায় বলতে পারি, যদি বাংলাদেশি সেবা পার্টি সুযোগ পায়। আর যখন চুয়ান্ন বছরের ইতিহাস আমরা দেখি, তো চুয়ান্ন বছরের ইতিহাস থেকে আমরা কি পাচ্ছি? চুয়ান্ন বছরের ইতিহাস আমাদেরকে বলছে দেশের জনপ্রিয় তারকা বলেন, শিল্পী বলেন, এরা দেশে থাকতে চায় না। দীর্ঘদিন কাজ করে টাকা পয়সা অর্জন হলে এরা দেশ ছেড়ে চলে যায়। বিশ্ববিদ্যালয়ে শিক্ষকরা সুযোগ পেলে দেশ ছেড়ে চলে যায়। অনেক শিক্ষক বিদেশে উচ্চশিক্ষার জন্য গেছে, তারা আর দেশে ফিরতে চায়নি। এক শ্রেণীর ডাক্তাররাও দেশ ছেড়ে চলে গেছে। বুয়েটের প্রায় নব্বই ভাগ ইঞ্জিনিয়ার দেশে থাকে না। ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ার পরেও এক শ্রেণীর শিক্ষিতরা চলে যায় ভিন দেশে। তদ্রূপ সেনাবাহিনী থেকে অবসর নিয়ে, বিমান বাহিনী এবং নৌবাহিনী থেকে অবসর নিয়ে অনেকেই বিদেশে স্থায়ী হয়। পুলিশ বাহিনী, বিজেপি এখান থেকেও রিটায়ার্ড হওয়ার পরে চলে যায় ভিন দেশে। যাওয়ার পূর্বে তারা তাদের দুর্নীতির টাকাগুলি আগে পাঠিয়ে দেয়। রাজনীতিবিদরা তাদের সন্তানদের দেশে কখনো পড়ায় না, বিদেশে পাঠিয়ে দেয়। তারাও জানে বাংলাদেশটা হলো ব্যবসার জায়গা, এই দেশটা হলো ব্যবসার জন্য। দুটি ফ্যামিলি আমরা দেখেই চলেছি, এই দুটি ফ্যামিলির লোকদের আমরা দেখি তারা ভিন দেশে স্থায়িত্ব হয়েছে। রাজনীতি করে টাকা ইনকাম করেছে এবং রাজনীতি তাদের করার উদ্দেশ্যই হলো টাকা আয়ের জন্য। তাদের দৃষ্টিতে এই ছোট্ট বাংলাদেশ হলো লুট করার একটি জায়গা, তাদের বসবাসের জন্য না। দেশটাকে তারা বসবাসের উপযোগী করে গড়ে তোলার চিন্তা ভুলেও কখনো করেনি।
বিদেশে যাওয়ার পার্সেন্স জিজ্ঞেস করলে কেউ কি কি বলে, এই ডায়লগগুলি শুনুন। কেউ বলে সন্তানদের ভবিষ্যতের জন্য, কেউ বলে শেষ বয়সে একটু শান্তির জন্য, কেউ বলে পরিবার পরিজনের জন্য, কেউ বলে সততার সাথে বাঁচার জন্য, কেউ বলে আত্মসম্মান নিয়ে বেঁচে থাকার জন্য, কেউ বলে যোগ্যতার সুবিধা পাওয়ার জন্য, কেউ বলে উচ্চশিক্ষার জন্য, কেউ বলে সৎভাবে বেঁচে থাকার জন্য, আবার সৎভাবে উপার্জন করার জন্য, আবার কেউ কেউ বলে ধর্মীয় রোষানল থেকে মুক্তির জন্য। দেশের নারীরা পর্যন্ত থাকতে চায় না, যে যেভাবে পারছে দেশ ছেড়ে ভাগছে। যেই নারী বিদেশের কথা ভুলেও চিন্তা পর্যন্ত করেনি, আজ সেই নারীরাও দেশ ছেড়ে পালাবার যে কোনো পথ খুঁজছে। দেশের একজন নারীকেও বলতে শুনিনি সে দেশে বিন্দুমাত্র নিরাপদ বোধ করে। সবার মনেই আতঙ্ক। আর যাই হোক, আতঙ্ক নিয়ে একজন মানুষ জীবনযাপন করতে পারে না। আপনি যদি আপনার চারপাশের মানুষদের নিয়েই একটা জরিপ করেন, দেখবেন নিরানব্বই শতাংশ মানুষ সুযোগ পেয়ে ভিনদেশে চলে যেতে চায়, যদি সুযোগ পায় দেশ ছাড়তে চায়। তাহলে এই যে চুয়ান্ন পঞ্চান্ন বছরে আমরা কেমন সমাজ তৈরি করলাম, যেখান থেকে সবাই পালাতে চায়, যেখান থেকে সবাই লুটপাট করে চলে যেতে চায়। মানুষের ভিতর একটা ঊর্ধ্বশ্বাস, একটা দীর্ঘশ্বাস পালিয়ে বেড়ানোর এই নিরন্তর চেষ্টা, কিন্তু কেন? বাংলাদেশি সেবা পার্টি জিজ্ঞাসা করতে চায়। আজকে আবার বিপ্লবীরা দেশ গড়ার অঙ্গীকার করে ক্ষমতায় বসবে, তারা দেশ গড়বে বলে আপনার মনে হয়? আপনারা মনে করছেন? পঞ্চান্ন বছরের মধ্যে দেশ নিয়ে কোনো রাজনৈতিক ব্যক্তি বলেন, পার্টি বলেন, চিন্তা করেনি। বিপ্লবীরা তা করে দেখাবে, এটি আপনাদের বিশ্বাস? ভুলে যান এই ধরনের চিন্তাধারা।
একমাত্র বাংলাদেশি সেবা পার্টি এই দেশকে গড়ে দেবে। আর আপনারা যদি বাংলাদেশি সেবা পার্টিকে সুযোগ দেন, যে বা যারা লুটপাট করে ভিন দেশে টাকা নিয়ে গিয়েছে সেই টাকা ফেরত আসবে by the name of Allah. এবং বাংলাদেশি সেবা পার্টির যুগে কেউ লুটপাট, দুর্নীতি, দুষ্কৃতি করতে পারবে না, কারণ রব্বানি বিধানের শরিয়া আইনের শাসন থাকবে। কেউ দেশ ছেড়ে ভিন দেশে যেতেও চাইবে না। ভিন দেশে যারা রয়েছে দুর্নীতিবাজরা তো আসবে না, কারণ তারা সবাই শাস্তি পাবে, তবে তাদেরকে আনা হবে। আর যারা আজ অতীতকাল থেকে ইংল্যান্ডে বসে আছেন, যাদের সন্তানেরা ইউরোপের বিভিন্ন দেশে তারা বাতিলের স্রোতে ভেসে যাচ্ছে, তারা সবাই দেশে আসতে চাইবে by the name of Allah. এর জন্য দরকার বাংলাদেশি সেবা পার্টি। আর আমি নিশ্চিত আপনারা যদি সুযোগ দেন, যেভাবে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সুযোগ দিয়েছি, তিনি যেভাবে প্রতিশ্রুতি দিয়েছিলেন, পদে পদে তিনি তার বিরোধিতা নিজেই করে চলেছেন। আর করবেন না কেন? তার চারিপাশে যারা বসে আছে তারা সবাই ডক্টর আসিফ নজরুল গংদের মতো, তারা সবাই দেশের সাথে মীরজাফরি করেই চলেছে। তাই এখানে সুবিচার নেই, তাই এখানে যত খনিজ সম্পদ আল্লাহ দিয়েছেন তার সুষ্ঠু বন্টন নেই। যে খনিজ সম্পদের অর্থ এদেশের আঠারো কোটি জনগণের। এখন আপনারা চিন্তা করে দেখুন বাংলাদেশি সেবা পার্টির সাথে দেওয়া যায় কিনা।